দিনের আলোটা যতটুকু সুন্দর, তার চেয়ে বেশি শান্তির হয় রাতের অন্ধকার। আর সেই রাতটা যদি হয় রাত 2টা 3টা ফজরের নামাজের আগে অথবা পরে, খোলা আকাশটা ভীষণ ভালো লাগে। আকাশের দিকে তাকিয়ে থাকলে মনে হয় কতটা শান্তি চলে আসে ভিতরে। একটা সময় আমরা মেয়েরা অনেক বেশি কথা বলতাম, কথা বলতে পছন্দ করতাম। আর যখন নাকি আমাদের বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসি, তখন কিন্তু বলে যে মেয়েটা অনেক বেশি কথা বলে। তো যখন আমরা কথা বলি তখনই কিন্তু আমাদেরকে কেউ মানে ভালো পায় না, বলে যে অনেক বেশি কথা বলে। যখন আমরা আস্তে আস্তে বাচ্চার মা হয়ে যাই, সংসারের দিকে মানে আমাদের মনটা চলে আসে, তখন আসলে যখন কথা বলে একসময় আমরা বন্ধ করে দিই, তখন বলে যে এখন আর কথা বলে না। আসলে কি আমরা কথা বলি না, না আমাদেরকে কথা বলা বন্ধ করে দেয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hanin ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ভিডিওতে কী কী ছিল আজকের ব্লগে। তো এখানে এটা হচ্ছে এশারের টাইম। তো এখানে আমি নাস্তা করবো। যে দেখেন আমার ছেলে রুটি নিয়ে আসছে, তো রুটির আর ভাজি ছিল একসাথে, সবজি ছিল। তো এখানে কিন্তু এই যে সবজির ঝোলগুলো রুটিতে, এটা ছিল পরোটা, এটা তেল ছাড়া পরোটা। আমি তেল ছাড়া সবসময় পরোটা খেতে পছন্দ করি, কারণ তেল হলা পরোটা খেলে না অনেকটা গ্যাস হয়, অনেক সমস্যা, বাচ্চাদেরও সমস্যা হয়। আর চা তো আমার কাছে থাকবে, কালার চা, রং চা, এটা আমার অনেক ভালো লাগে। আর তেল ছাড়া পরোটা দিয়ে চা খেতে কিন্তু আরও ভালো লাগে। তো এখানে আমি এই যে মুরগির মাংস বা রোস্ট আর কি রান্না করবো, রোস্টের মতো। তো এখানে এই যে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে এলাচ, দারুচিনি, কারি পাতা, মানে যা যা দিতে হয়। তো এই যে এখন মাংসটা, চিকেনটা আমি দিলাম, এটা কিন্তু আগে 2 দিন আগে আমি এটা ভেজে নিয়েছিলাম। ভেজে আর কি আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা যাতে শক্ত হয়, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে একদিন অথবা দুদিন মাংসটা রাখলে না, হালকা ভেজে আর কি রাখলে এটা অনেকটা শক্ত হয়ে যায়। তো শক্ত হয়ে গেলে খুব খুব বেশি শক্ত হয় না, মানে নর্মাল ফ্রিজে যতটুকু আর কি শক্ত হয়। তারপর এটা বাহির করে না আমি আর এটা ইয়া করবো না, মানে একবারে যে নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, 1 ঘন্টা আধা ঘন্টা রাখলে কিন্তু সেরকম হয়ে যাবে। তো আমি ওইটা করবো না। নর্মাল ফ্রিজ থেকে বাহির করার পর সাথে সাথে চিকেন মশলা, তারপর হচ্ছে আমি শিলপাটায় বেটে আর কি নিয়েছি মশলা, আদা, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে বাদাম বাটা, কিশমিশ বাটা, মানে রোস্টের মধ্যে যা যা দিতে হয়। তারপর এখানে তারও ধনে গুঁড়ি আর কি যা যা দেওয়ার ওগুলো দিয়ে আমি ম্যারিনেট করে 20 মিনিট রেখেছি, এর বেশি না, এর বেশি রাখলে মাংসটা নরম হয়ে যাবে। তো শক্ত অবস্থায় কিন্তু আমি মাংসটা ওখানে তেলে দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই আমি ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরে তো মাংসটার দিকে কষানো হতে হতে তো আমি এদিকে এই যে ভেন্ডিগুলো ভালোভাবে আমি ক্লিন করে নিচ্ছি, কারণ এখানে অনেক বালু থাকে, ভালোভাবে পরিষ্কার করে নিব। তো এটাতে কিন্তু অনেক বালু, তো বালুর জন্য আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। তারপরে এখন এই যে চালুনে উঠায় নিচ্ছি। আর এই চালুনটা না কাজ করতে অনেক ভালো লাগে, নিচে আর কি সবজির পানি নিচে পড়ার জন্য ওর নিচে আরেকটা আছে দেখলেন, যেটার মধ্যে ধুইলাম, ওটা কিন্তু একই সাথে তিনটা ছিল, এটা ঢাকনাও আছে বা নিচের পানি জড়ার জন্য আছে চালুনের সাথে। তো এখানে এই যে ভাত রান্না করার জন্য আমি চাল নিয়ে নিছি। চালগুলো না আমি আগে থেকে ভিজিয়ে রাখি, আধা ঘন্টা বা কম হলেও আধা ঘন্টা রাখতে হবে, 1 ঘন্টা রাখলে বেশি ভালো। এভাবে চালটা রান্না করলে অনেক ভালো হয়, ভাতটা ঝরঝরা হয়, চিকন হয়, লম্বা হয়। আর না হলে ভাতগুলো এভাবে ভিজিয়ে সাথে সাথে রান্না করলে ভাতগুলো অনেক মোটা হয়, খেতে ভালো লাগে না, বাচ্চারা তো খেতেই পারে না, আর আমি বড় হয়ে খেতে পারি না, মনে হয় যে গলা দিয়ে ভাতগুলো যাচ্ছে না। তো এখন আমি ভেন্ডিগুলো কুচি করে নেব। আজকে যে কথাগুলো বললাম আসলে আপনারা কেউ কিছু মনে করবেন না, আমরা আসলে মেয়েরা কিছু মেয়েদের সাথে হয়তো ঘটে, সব মেয়েদের সাথে না। যখন আমাদের বিয়েটা আর কি যদি কম বয়সে হয়, 15, 16 বা 14 এরকম বয়সে যদি বিয়ে হয়, তো তখন তো আমাদের লেখাপড়া, বান্ধবীর সাথে চলা, কিছুটা খেলা খেলা মন থাকে, তখন কিন্তু আমরা অনেকেই অনেক কথা বলতে আর কি পছন্দ করি। বিশেষ করে যারা বড় ফ্যামিলিতে বড় হয় তারা কিন্তু কথা বলতে বেশি পছন্দ করে বা কথা বলাটা ভালো লাগে। তখন পরে যদি শ্বশুরবাড়িতে এসে কথা শুনতে হয় যে বেশি কথা বলে, এত কথা ভালো না, এত কথা বলিও না, চুপ করে থাকো, বেশি কথা বলো না। এই যে এদিকে দেখেন আমার এখানে মাংসটা একটু আর কি কালারটা কিন্তু মাশাআল্লাহ ভালো চলে আসে। এখানে কিন্তু টমেটো দিয়েছি, টক দই দিয়েছি, ওটা বলতে মনে নাই। তো এখন আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার পরে আমি একটু চিনি দিয়ে দিব। এভাবে কিন্তু রান্না করলে মাংসটা অনেক ভালো লাগে। তো এখানে আমি কিছু মাংস পিস আর কি একটু বড় করে রেখেছি, আর কিছু ছোটো পিস রেখেছি। তো একসাথে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি ঝোলটা একটু পরে দিব। তো এটা আমি আর কি ঢাকনাতে ঢেকে দেবো একটু নাড়া দিয়ে। এটা হচ্ছে এই যে আদা বাটা, কিশমিশ। তো এটা আমি কিন্তু ম্যারিনেট যখন মাখিয়েছিলাম তখন কিছু দিয়েছি, আর কিছু একবারে মানে আরেকটু পরে দেবো আর কি। তো এইভাবে কিন্তু অনেকটা ভালো লাগে। পরে যেটা দেবো এটা খুব সামান্য দেবো। যেটা বলছিলাম যে আমরা মেয়েরা আর কি বিয়ের পরে মানে শ্বশুরবাড়িতে যখন আসি তখন কিন্তু অনেক কথা শুনতে হয় কথা বলার জন্য, যে বেশি কথা বলি। যখন কিন্তু আমরা এগুলো শুনতে শুনতে যখন আমাদের একটু বয়সটাও হয়, বাচ্চার মা হয়ে যায়, তখন কিন্তু আমাদের আর কথা বলতে ভালো লাগে না, কথা বলা বন্ধ করে দিই। তখনও কিন্তু দোষ হয় যে আমরা এখন কথা বলি না, কথা বলতে চাই না। আসলে কি আমরা কথা বলতে চাই না, না আমাদেরকে কথা বলা বন্ধ করে দেয়? তো বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু আমরা আর কথা বলি না। যতটুকু কথা বলার প্রয়োজন এতটুকু বলি, আর বাকি না বলতে পারলে মনে হয় ভালো, না বলতে পারলে চুপ থাকলেই আর কি অনেকটা শান্তি লাগে, ভালো লাগে।
তো কি বলবো, আপুরা কমেন্টে জানাইন যে আমাদের কথা বলা কি আসলে বন্ধ করে দেয়, না আমরা বলতে চাই না। আমার তো মনে হয় আমাদেরকে কথা বলা বন্ধ করে দেয়, সেই জন্যই আমরা কথা বলতে চাই না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই যে ওইদিকে ভেন্ডি ভাজি করছি পাশের চুলায়, আর এইদিকে এই যে আমার এটা কিন্তু চিকেন রোস্ট ছিল, রান্না করা হয়ে গেছে। তো আমি আসলে রান্নাটা না যে যার মতো করতে পছন্দ করে, তো আমি আমার মতোই রান্না পছন্দ করি। আমি কিন্তু রান্না কারো থেকে দেখে দেখে শিখে নাই বা কারো থেকে দেখে দেখে করি না। তবে এটা শেখা যায় যে একটা রান্না করার সময় উপকরণ কি কি দেওয়া হয় বা কি কি লাগে আর কি, ওইটা। কিন্তু একজনের রান্না দেখে আরেকজন যে ফুলভাবে করতে পারবে, সেমভাবে হবে তা কিন্তু না। আসলে আমার রান্না কিন্তু যেমনই হোক খেতে কিন্তু খুবই মজা। তবে এখানে ইন্ডিয়ান আর কি ভাইয়া বা ভাবি আপু যারাই কিন্তু আমার রান্না খেয়েছে মাশাআল্লাহ খুবই পছন্দ করেছে। এখানে আমি একটা আমার আগের বিল্ডিংয়ে আমি একটা ইন্ডিয়ান আর কি, উনি হচ্ছে সিস্টার, তো ওনার সাথে কিন্তু আমি একই বিল্ডিংয়ে 5 বছর ছিলাম। উনি তো মাশাআল্লাহ আমার খাবার খেয়ে ভীষণ পছন্দ, একবারে কি বলবো, ওনার বাচ্চারাও পছন্দ করে। উনি আমি বিরিয়ানি বা যেই নাস্তাগুলো আর কি বানাই, যা কিছু করি, উনি কিন্তু মাশাআল্লাহ সব পছন্দ করে, সব বলে যে দিদি অনেক মজা হয় তোমার হাতের খাবার। তো জানি না আর কি, কি বলবো যে যে যার মতো রান্না করে। তো এটাই বলছিলাম যে রান্নাটা হয়েছে এক একজনের হাতের হয়তো এক একটা আর কি, যে যার হাতে আর কি যেরকম ভালো লাগে। এই যে এখন খাবারগুলো দেখাচ্ছিলাম, এই খাবারগুলো কিন্তু আমরা মার্কেট থেকে কিনিনি, আমাদেরকে কিন্তু কিনা হয়নি, এটা কিন্তু এমনিতে দিয়েছে। তো এই যে দেখেন খাবারগুলো কিন্তু অনেক ভালো। এই যে এখন দেখাচ্ছিলাম না, এটা কিন্তু 50 রিয়াল ছিল, 50 রিয়াল। তো 50 রিয়ালও তো bangladesh জানেনি, সৌদি 50 রিয়াল bangladesh এর কত হবে। তো এই যে খাবারটা এখানে কিন্তু ডেট মেট দেওয়া ছিল, তো এই খাবারটা আজকে রাত পর্যন্ত কিন্তু মেয়াদ আছে। তো দিনের বেলা এটার মার্কেটে ওরা উঠাতে পারবে না। তো আমাদের bangladesh হলে কী করতো আপনারাই বলেন আপু ভাইয়েরা, bangladesh এ হলে তো এই চিলগুলো ফেলে দিয়ে আবার নতুন করে অবশ্যই স্টিকারটা বসায় দিত, তো হয়ে যেত আবার নতুন। তার কি বলবো যে এখানের কিন্তু এরকমই যে রাত পর্যন্ত যেটা মেয়াদ থাকে, রাত 12টার পরে ওগুলো ওরা আর মার্কেটে রাখে না, সবগুলো বাছাই করে আর কি ফেলে দিতে হয়। এই যে বলেছিলাম যে সবসময় তো দিনের বেলায় দেখায়, তো আজকে না হয় আমি রাতটুকুই দেখাচ্ছি। এটা কিন্তু রাতের 3টা ছিল। তো আমার কিন্তু রাত দেখতে অনেক ভালো লাগে। যখন আমি bangladesh এ ছিলাম শ্বশুরবাড়িতে, তখন কিন্তু আমি দিনের আলোটা যতটুকু কাম কাজ করার পর দিনটাকে আমি আর দেখতাম আমার ভালো লাগতো না। আমি দরজা জানালা বন্ধ করে একবারে সবসময় অন্ধকার ভিতরে বসে থাকতাম দিনের বেলায়। আমার কাছে তখন মনে হতো যে দিনের আলোটা না দেখতে পেলে আমার কাছে ভালো লাগতো। তো আমি তখন এটা নিয়ে কিন্তু অনেক কথাও শুনেছি যে দিনের বেলা দরজা জানালা বন্ধ করে রাখি, আসলে আমার ভালো লাগতো না দিন দেখতে, একদমই পছন্দ করতাম না আমি দিনটাকে। শুধু ওই যে যখন রাত হইতো না, রাত অন্ধকার হয়ে যেত, তখন কি করতাম, সবাই যখন ঘুমিয়ে যেত তখন কিন্তু চুরি করে জানালাটা খুলতাম। কারণ রাতের বেলা জানালা খুললে তো জানে নেই যে বউদের কি হতে পারে, যে আরও বাচ্চা নাই, হাজব্যান্ড ছিল না। তো চুরি করে জানালাটা খুলে আমি শুধু খোলা আকাশটা দেখতাম, রাত 2টা 3টা, মানে যতটুকু আর কি রাত হয় পারি, খোলা আকাশটা দেখতে আমার খুব ভালো লাগতো। আমি চুরি করে শুধু জানালা দিয়ে আকাশটা দেখতাম।
তো ওই অভ্যাসটা কিন্তু আমার এখনও রয়ে গেছে, এখনও আমার বাচ্চা হয়ে গেছে, এখন তো আসলে এতটা সময় নাই, তারপরও যতটা সময় পাই আর কি আমি এই রাতের বেলা সব সময় জানালা খুলে আমি আকাশ দেখতে অনেক পছন্দ করি। আর হচ্ছে বিকেল, এই দিন তো রাত তো দেখতেই পারলেন, এটা কিছু শেষ রাত। আর হচ্ছে পরে সারাদিন আর আমি ভিডিও ক্যামেরাটা অন করি নাই, এখন হচ্ছে শেষ বিকেল। এই যে শেষ বিকেল, এই শেষ বিকেল দেখতেও কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে। এই যে এখানে পাখি ছিল, যেটা আমার বাসার সামনে আর কি, ওই যে দেখুন ওখানে পাখিগুলো বসে আছে। আর শেষ বিকেলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই পাশটা একদিকে দেখেন যে অন্ধকার, আর একদিক দিয়ে ওই দিকে এখন একটু একটু আলো আছে, রোদ। কিছুক্ষণ পরে কিন্তু আজান হয়ে যাবে, মাগরিবের আজান হবে। এই সময়টুকু জানি না কার কার ভালো লাগে, আমার কাছে কিন্তু এই সময়গুলো অনেক ভালো লাগে। বিশেষ করে বিকালের চেয়েও ওই যে তাহাজ্জুদের টাইম, সেই টাইমটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আমার যখন বাচ্চা ছিল না তখন তো সেই টাইমটা আমি এত বেশি কি করতাম, মানে আল্লাহর ইবাদতে থাকতাম বা আল্লাহকে স্মরণ করতাম, অনেক ভালো লাগতো। আর খোলা আকাশটা খুব বেশি বেশি দেখতাম। এখন হয়তো সেইটুকু সময় পাই না, যতটুকু সময় পাই কিন্তু আমার আকাশ দেখাটা, মানে রাতের অন্ধকারে আকাশ দেখাটা আমি একদমই মিস করি না, আমি সব সময় দেখি। তো এই যেখানে আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যে আমি কলা দিয়ে যেভাবে গুলগুলা বা গুলগুলি বলে গুলি পিঠা আমি বানাই। তো এই যে প্রথমে আমার লবণটা কিন্তু এই কলাগুলো কিন্তু ডিপ নর্মাল ফ্রিজে ছিল, তো কলা তো বাহিরে বেশি দিন রাখা যায় না, তো নর্মাল ফ্রিজে রাখলেও না কালো কালো হয়ে যায়। তো আমি রেপিং পেপার দিয়ে রেখে কিন্তু রেখেছিলাম, রেপিং পেপার দিয়ে তারপরও কালো হয়ে গেছে। তো কলাগুলো ফ্রিজে ছিল, তো আমি ছিলে বাইরে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর এখানে লবণ কিন্তু আমার বেশি পড়ে গেছিলো, আমি লবণগুলো আবার উঠে ফেলে দিয়েছি। তারপরে এই যে এখানে কিন্তু 2 কাপ ময়দা, তারপর হচ্ছে এই সামান্য খুব কম সামান্য চিনি দিয়েছি যাতে কলাটা নরম হয়ে যায়, আমার যাতে মাখাইতে আর কি একবারে মিশে যায় মাখলে। তো এই যে এখানে কেকের পাউডার, বেকিং পাউডার, এটা কিন্তু খুব কম দিয়েছি, আমি বেশি দিইনি। আপনারা চাইলে যদি বেশি ফুলকো করতে চান বেশি দিতে পারেন, তবে আমি বেশি দেবো না, যেহেতু বাচ্চারা খাবে, আমার এত ফুলকো করতে হবে না। যেহেতু কলা দিয়েছি ময়দা এখানে, তো এটাতে এমনিতেই আর কি ফুলকো হবে। তো এই যে এখানে ভালোভাবে মেখে নিয়েছি। তো মেখে নিয়ে এভাবে 10 মিনিট 20 মিনিট রাখতে পারলে বেশি ভালো, কিন্তু আমি রাখবো না, এটা যেহেতু রাত অনেকটা ছিল, এটা কিন্তু পরের দিন ছিল, এটা আর কি রান্নার ওই যে রান্নার ভিডিওটা দেখাইছিলাম এর পরের দিন ছিল। তো এইখানে এটা কিন্তু প্রথম আমি দিয়েছি, আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এটা আমার প্রথম পিঠা ছিল দেওয়ার। এখানে কিন্তু আপনারা চাইলে চালের গুঁড়ি দিতে পারেন, তবে চালের গুঁড়ি আমি দেবো না, চালের গুঁড়ি দিলে পিঠাটা অনেকটা মশমশা হয়ে যাবে, তো আমি চাচ্ছি এতটা মশমশা যাতে না হয়, বাচ্চারা যাতে খেতে পারে। তো এটা দিয়ে কিন্তু আরেকটা পিঠা আছে, এই কলা দিয়ে কিন্তু কেক বানালেও মানে অনেকটা ভালো হয়, তবে কেকের চেয়ে কেক পিঠা যেটা চালের গুঁড়ি দিয়ে যেটা কেক পিঠা বানানো হয়, বাদাম দিয়ে, নারকেল দিয়ে, সেটা কিন্তু আরও মজা হয়। তো অন্য একটা সময় আমি কেক পিঠাটা শেয়ার করব। এই যে এখানে আমি এটা আর কি পরের বার দিচ্ছিলাম, প্রথম পিঠাটা স্কিপ হয়ে গেছে, দিতে পারি নাই, তো পরেরটা আমি দিচ্ছিলাম। তো আসলে গুল গুল করা আমি বেশি একটা গুল করতে পারি না, বেশি একটা আর কি গুল শেপে আর দিতে পারি না। তো গুল শেপে দিতে পারলে কিন্তু এগুলো গুলই হয়, এরকম চেপটা হয় না, গুল শেপে দিতে পারলে গুলই হয়। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু একটু তেলের জন্য আর কি, তেল খেলে তো আসলে বেশি একটা ভালো না। তো আশা করছি আমার আজকের ভিডিওটি হয়তো আপনাদের ভালো লাগছে, আমার আজকের ব্লগটি। এখানে অনেক কথা বলছি, আসলে আমি কাউকে এগুলো বলি নাই, আমার জাস্ট আমার কথাগুলো আর কি আমি বলেছি। তো কেউ আসলে মনে কষ্ট নেবেন না, সবাই ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। তো এই যে আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব, আজকের ব্লগটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পিঠাটা কিন্তু অনেকটা নরম হয়েছে, সফট হয়েছে। তো বাচ্চাদের জন্য আর কি আমি এখানে কোনো চালের গুঁড়ি দিইনি, যে নরম। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।